আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। যাদের স্বপ্নতে গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো, তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা জিএসটি are you Chittagong বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা ধাপে ধাপে কিন্তু ক্লাসগুলো দিব। আর এই ক্লাসগুলো পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, ওইখানে যুক্ত হলে আমাদের ফেসবুক পেজে কিন্তু আমাদের লাইভ ক্লাসগুলো হয়ে যাবা। তো তোমাদের যেটা কথা বলবো, ওই লাইভ ক্লাসগুলো পাওয়ার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য ওইখানে ফলো দিতেই পারো। তো বাংলা ক্লাস অনের মধ্যে তোমাদের জন্য কি থাকছে সেগুলো আমরা দেখব। আর মনে করিও যে এখানে আমি দেখাচ্ছি কিন্তু আমার বোন কিন্তু তোমাদের মানে এইগুলো কাজ করতেছে তোমাদের জন্য, যে সে কিভাবে চাপ দিতে হয় তাকে বোঝানো হয়েছে। একেবারে ছোট, 11 বছর বয়স, কিন্তু সে কিন্তু তাদের বুঝিয়ে দিয়েছে। আচ্ছা সামিয়া, তুমি চাপ দাও যে পরবর্তী স্লাইডে আমরা কি কি দেখবো। প্রথম যে প্রশ্ন দেখতেছি, ছাতটান শব্দের অর্থ কি, অর্থাৎ বাগধারা শব্দের অর্থ কি। তাহলে এটার অর্থ কি? নিঃস্ব করা, সর্বনাশ করা, না হচ্ছে চুরির অভ্যাস, না কুপরামর্শ, কোনটা হবে? আবার বলতেছি, নিঃস্ব করা, সর্বনাশ করা, চুরির অভ্যাস, না কুপরামর্শ। 1 2 3 4 5। আশা করি তোমরা উত্তর পেয়েছো, সেটা হচ্ছে কি চুরির অভ্যাস। তাহলে উত্তরটা কি হবে? চুরির অভ্যাস। আচ্ছা, আমরা দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তরটা দেখি, বা দ্বিতীয় নাম্বার প্রশ্নটা আমরা দেখি। আমরা এখানে দেখতে পারতেছি দা কুমড়া কোন দ্বন্দ্ব সমাজের উদাহরণ। আচ্ছা, তাহলে আমাদের কি কি থাকবে দেখি। আমাদের প্রশ্নের মধ্যে কি রয়েছে? সর্বনামের যুগে দ্বন্দ্ব, বিরুদ্ধার্থক দ্বন্দ্ব, আর কি রয়েছে বিপরীতার্থক দ্বন্দ্ব, আর একটা রয়েছে দ্বন্দ্বকার্থক দ্বন্দ্ব। আচ্ছা, আমাদের কি উত্তর হবে আমরা একটু ওয়েট করি, তাহলে তোমাদের সময় দেই 1 2 3 4 5। আচ্ছা, উত্তরটা আমরা দেখতেছি বিরুদ্ধার্থক দ্বন্দ্ব। দা কুমড়া শব্দের বা দ্বন্দ্ব সমাজের মধ্যে দেখতে পারবো বিরুদ্ধার্থক দ্বন্দ্ব। কারণ হচ্ছে দেখো, দা এবং কুমড়ার মধ্যে একটা বিরোধ সম্পর্ক, দা দিয়ে কি কুমড়া কাটে, তাহলে আমাদের কি হবে? বিরুদ্ধার্থক দ্বন্দ্ব। তৃতীয় নম্বর প্রশ্নটা আমরা যদি যাই, কানে কানে যে কথা, কানাকানি। আচ্ছা, এটা সমাজের একেবারে সহজ, তোমাদের একটু দেখাবো, পরে পরে তোমরা বুঝতে পারবে কানাকানি কিভাবে হলো। আচ্ছা, আমাদের এখানে কি কি আছে? অলুক বহুব্রীহি, আর কি আছে যদি স্লাইডগুলো দেখি, অব্যয়ভাব, আর কি আছে সপ্তমী তৎপুরুষ, আর একটা কি আছে ব্যতিহার বহুব্রীহি। আচ্ছা, তোমাদের 5 সেকেন্ড সময় দেব, তোমরা বলবে আর এবং তোমাদের বলে বুঝিয়ে দিব। তাহলে এটা কি অব্যয়ভাব হবে, সপ্তমী তৎপুরুষ হবে, ব্যতিহার হবে, না অলুক হবে? উত্তর আমরা যদি দেখি, দেখো একটু উত্তরটা সামিয়া দেখাও। দেখো ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহি কিভাবে চিনবে? এখানে দেখবে তোমরা দুই ভাগে ভাগ করো, তাহলে এখানে দেখতে পারবা যে একটি বাক্যের মধ্যে যখন আমরা এটা ভাগ করবো, সন্ধি বিচ্ছেদ করবো, প্রথমটা যদি সরাইয়া পরে যদি ঋষি থাকে, দুইটা হবে কি ব্যতিহার বহুব্রীহি। দেখো কানাকানি, তাহলে প্রথম সরাইয়া পরে ঋষিকার আছে, এই জন্য আমাদের এটা ব্যতিহার বহুব্রীহি সমাস। এবং লাথা লাথি, পরে লাথা লাথা লাথি, তাহলে আমরা দেখতে পারতেছি প্রথম লাথা লাথি। তাহলে দেখো এখানে সরাই আকার আছে, পরে ঋষি আকার আছে, তাহলে উত্তর হবে কি ব্যতিহার বহুব্রীহি। আচ্ছা, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। আচ্ছা, এখন আমরা দেখবো যে এখন তোমাদের জন্য কি প্রশ্ন রয়েছে। দেখো, কোন সমাজে সমাজ সমান পদের বিভক্তি রূপ পায় না। আচ্ছা, আমাদের কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখতে পারবো যে প্রাদি সমাস, না নিত্য সমাস, না আমরা দেখতে অলুক সমাস, না হচ্ছে উপপদ সমাস। আমরা এখানে উত্তর কি হবে তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। 1 2 3 4 5, 5 সেকেন্ডের মধ্যে তোমরা ইতিমধ্যে বুঝে ফেলছো এটা অলুক সমাজের। কারণটা হচ্ছে অলুক সমাজে কি, এখানে যে বিভক্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের লুপ পাবে না। অর্থাৎ যখন আমরা ব্যাস বাক্য করি তখন কিন্তু আমাদের বিভক্তিগুলো লুপ পায় না। তো বিভক্তি যখন লুপ পাবে না তখন সেগুলোকে আমরা কিন্তু বলি অলুক সমাস, অলুক দ্বন্দ্ব, অলুক ব্রহিবিহি, এগুলো কিন্তু হয়ে থাকে। আচ্ছা, পরবর্তী তোমাদের জন্য কি রয়েছে আমরা যদি একটু দেখি, আমি একদম একটু দেখিয়ে দাও। আমরা হয়তো বা আমি করছি। দেখো, তোমাদের জন্য যাদের স্বপ্ন জিএসটি, আরই এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের সাথে প্রস্তুতি নিতে পারো এক্সাম বেস বা তোমরা ক্লাস সহকারে। দেখো, বা আমরা ক্লাস রাখছি 20টা বাংলার জন্য, ইংলিশ 20টা এবং ক্লাস জিকে 20টা রেখেছি। এখানে ভর্তি হলে 750 টাকা দিয়ে তোমরা 750 টাকা দিয়ে ভর্তি হলে 750 টাকা দিয়ে ভর্তি হলে তোমরা কিন্তু এক্সাম বেস সহকারে পাবা। আর কি শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলে মানবিক বা কমার্সের জন্য তারা কিন্তু 250 টাকা দিয়ে ভর্তি হতে পারো। জাস্ট যে কমেন্ট বক্সে দেখতে পারবো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডিসক্রিপশন বক্সে, ওইখানে আমাদের নক দিলে কিন্তু তোমাদের অ্যাড করে নেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যারা রেগুলার আমাদের যে বেসটা রয়েছে এখানে ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। আচ্ছা, পরবর্তী স্লাইডে কি রয়েছে আমরা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি পটল টোলা। পটল টোলা এর সমার্থক যে বাগধারা, আমি বলতেছি বারবার বারবার যে প্রশ্নগুলো তোমাদের দেখানো হচ্ছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে পটল তোলার সমার্থক বা বাগধারা কি রয়েছে আমরা একটু যদি দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি সংকীর্ণ মনা রূপ, এটা হবে না খুব অলস হবে, না হচ্ছে খুব চালাক হবে, না হচ্ছে অক্কা পাওয়া। অক্কা পাওয়া মানে কি মারা যাওয়া। তাহলে উত্তরটা কি হবে আমরা যদি দেখি, উত্তরটা আমরা দেখি পরবর্তী স্লাইডে অক্কা পাওয়া। পটল তোলা মানে মারা যাওয়া, অক্কা পাওয়া মানে কি মারা যাওয়া। আচ্ছা, পরবর্তী স্লাইডে কি রয়েছে? আচ্ছা, পরবর্তী স্লাইডে তোমাদের আমরা দেখতে পারতেছি বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? আমরা যদি এখানে কয়েকটা স্লাইডে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। কি চোখের বালি, না হবে আলালের ঘরের দুলাল, না দুর্গেশ নন্দিনী, না পদ্মা নদীর মাঝে, কোনটা হবে? 1 2 3 4 5। দেখো উত্তর হচ্ছে দুর্গেশ নন্দিনী। আবার বলতে হবে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। আচ্ছা, তোমাদের জন্য আরো কি প্রশ্ন আছে দেখি তো, তোমাদের জন্য আরেকটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আছে। লাল সালু উপন্যাসে মজিদের মিথ্যার আশ্রয় নেওয়ার কারণটা কি? আমরা যদি এখানে কয়েকটা এর মধ্যে দেখি, আচ্ছা আমরা স্লাইড দেখতেছি, অর্থলোভ, আধিপত্য বিস্তার, না হচ্ছে ধর্ম প্রতিষ্ঠা, না নিজ অস্তিত্ব রক্ষা। আমরা জানি যে আমাদের লাল সালু উপন্যাসের যে মজিদ দিয়া করেছিল, সে কিন্তু তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য, অর্থাৎ তার লাভের জন্য, তার যে আধিপত্য বিস্তারের জন্য বা তার যে নিজের অস্তিত্ব রক্ষার জন্য সে কিন্তু মানে ওই গ্রামে গিয়ে কিন্তু সে অনেক কিছু করেছিল। তাহলে উত্তরটা কি হবে আমরা যদি দেখি যে লাল সালু উপন্যাসে মজিদের মিথ্যার আশ্রয় নেওয়ার কারণটা কি বলো? 1 2 3 4 5। আচ্ছা, আমরা উত্তরটা দেখতে পারতেছি নিজ অস্তিত্ব রক্ষার জন্য কিন্তু মজিদ মিথ্যার আশ্রয় নিয়েছিল। আরো কি আমাদের আছে দেখি তো, আমি তুমি দেখাও, দেখো আমাদের এখানে কি আরো আছে? হ্যাঁ আছে। লাল সালু উপন্যাসে বর্ণিত কিন্তু দেশটা কেমন মরার দেশ। লাল সালুতে বা উপন্যাসে বলা হয়েছিল কিন্তু মজিদ বলেছিল দেশটা কেমন মরার দেশ। এখানে মরার দেশ বলতে কি কি রয়েছে বা কি বোঝানো হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করব। স্লাইডটা দেখাও। তাহলে আমরা দেখতেছি কি লোক শূন্যতা, শস্য শূন্যতা, শিক্ষাহীনতা না হৃদয়হীনতা। আমরা জানি কি এটা কি হবে খ নাম্বার। উত্তরটা দেখি তো, এটা নাকি উত্তরটা দেখতে পারতেছি শস্য শূন্যতা। তোমাদের আবার বলবো আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, যাতে তোমরা এগুলোর ক্লাস করতে পারো এবং তোমাদের বুঝিয়ে দিতে পারি, এবং এক্সাম বেসে ভর্তি হলে তো অবশ্যই অবশ্যই তোমাদের বুঝিয়ে দিবই। আরো কি আছে দেখি তো, তোমাদের জন্য আর কোনো প্রশ্ন নাই। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা।